অঞ্চলের প্রতিটি মানুষকে রিক্রিয়েশন পরিচালিত কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনী ও সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসন্ন জামাই ষষ্ঠী উপলক্ষে বিশেষ ছাড় নিয়ে আমরা উপস্থিত আপনার অঞ্চলে। স্থান আমন্ত্রণ villa, old court road, Pratapaditya অঞ্চল অফিসের সামনে, কাকদ্বীপ। 25, 26, 27 ও 28শে মে 2025। আমরা থাকছি আপনার অঞ্চলে মাত্র 4 দিনের জন্য, রবি, সোম, মঙ্গল ও বুধবার। আমাদের প্রদর্শনীর সময় সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। রিক্রিয়েশন পরিচালিত কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনী ও সেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে একটি বিশেষ পার্বণ জামাই ষষ্ঠী, যেখানে আমরা সকলেই নতুন পোশাক আশাক কেনাকাটা করি মেয়ে জামাইকে দেওয়ার জন্যে, মেয়ে জামাইও শাশুড়ি শ্বশুরকে দেওয়ার জন্যে পোশাক আশাক কেনাকাটা করেন। আর তাই তো আপনার মনের মতো পোশাকের বিপুল সম্ভার সাজিয়ে আপনার অঞ্চলে চলে এসেছি আমরা, রিক্রিয়েশন পরিচালিত কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনী ও সেল। স্থান আমন্ত্রণ villa, old court road, Pratapaditya অঞ্চল অফিসের সামনে, কাকদ্বীপ। 25, 26, 27 ও 28শে মে 2025। আমরা থাকছি আপনার অঞ্চলে মাত্র 4 দিনের জন্য, রবি, সোম, মঙ্গল ও বুধবার।